চলো জেনে নেই পৃথিবীর কোন দশটা দেশে সবচেয়ে বেশি মদ্যপান হয় এবং আমাদের দেশগুলো কত নাম্বারে। দশ নম্বরে রয়েছে বুলগেরিয়া, যেখানে মাথাপিছু বছরে গড়ে প্রায় বারো লিটার বিশুদ্ধ অ্যালকোহল পান করা হয়। ন নম্বরে রয়েছে উগান্ডা, এখানকার মানুষ বছরে প্রায় বারো দশমিক দুই লিটার অ্যালকোহল পান করেন। আট নম্বরে রয়েছে স্পেন, তাদের মাথাপিছু খাওয়া প্রায় বারো দশমিক সাত লিটার। সাত নম্বরে রয়েছে আয়ারল্যান্ড, যেখানে বছরে গড়ে প্রায় তেরো লিটার অ্যালকোহল পান করা হয়। ছয় নম্বরে রয়েছে লিথুয়ানিয়া, প্রায় তেরো দশমিক দুই লিটার অ্যালকোহল খাওয়া হয় এখানে। পাঁচ নম্বরে রয়েছে জার্মানি, যেখানে মাথাপিছু গড় প্রায় তেরো দশমিক ছয় লিটার। চার নম্বরে রয়েছে লাটভিয়া, এখানে বছরে গড়ে তেরো দশমিক নয় লিটার মদ্যপান হয়। তিন নম্বরে রয়েছে চেকিয়া, যেখানে মানুষ বছরে প্রায় চোদ্দ দশমিক তিন লিটার অ্যালকোহল পান করেন। দুই নম্বরে রয়েছে জর্জিয়া, মাথাপিছু বছরে প্রায় চোদ্দ দশমিক ছয় লিটার। আর এক নম্বরে রয়েছে রুমানিয়া, যেখানে মাথাপিছু বছরে গড়ে প্রায় পনেরো লিটার অ্যালকোহল পান করা হয়। এবার আসি আমাদের দেশগুলোতে। বাংলাদেশ এই তালিকার অনেক নিচে, প্রায় একশো তিয়াত্তরতম স্থানে, মাথাপিছু বছরে গড়ে মাত্র শূন্য দশমিক দুই লিটার অ্যালকোহল খাওয়া হয়। ভারত রয়েছে প্রায় একশো চল্লিশতম স্থানে, যেখানে মাথাপিছু বছরে গড়ে প্রায় পাঁচ লিটার অ্যালকোহল পান করা হয়।
চলো জেনে পৃথিবীর কোন দশটা দেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এবং আমাদের দেশগুলো কত নাম্বারে। দশ নম্বরেই আছে বাংলাদেশ, বছরে প্রায় দু মিমি বৃষ্টিপাতের জন্য এই তালিকায় স্থান পেয়েছে। ন নম্বর হল পশ্চিম আফ্রিকার সিয়েরা লিওন, প্রায় দু মিমি বৃষ্টিপাত পান। আট নম্বর হল এশিয়ার ইন্দোনেশিয়া, যেখানে দু মিমি বৃষ্টি হয়। সাত নম্বর হল মালয়েশিয়া, প্রতি বছর প্রায় দু মিমি বৃষ্টিপাত পায়। ছ নম্বর হল মধ্য আমেরিকার কোস্টারিকা, দু মিমি বৃষ্টিপাতের জন্য পরিচিত। আর পাঁচ নম্বর হল পানামা, যেখানে প্রায় দু মিমি বৃষ্টি হয়। চার নম্বর হল সোলোমন দ্বীপপুঞ্জ, প্রায় তিন হাজার আঠাশ মিমি বৃষ্টিপাতের জন্য বিখ্যাত। তিন নম্বর হল পাপুয়া নিউগিনি, যেখানে বছরে প্রায় তিন হাজার একশো বিয়াল্লিশ মিমি বৃষ্টি হয়। দু নম্বর হল ছোট্ট দ্বীপরাষ্ট্র সাও টোমে ও প্রিন্সিপে, প্রায় তিন হাজার দুশো মিমি বৃষ্টিপাত পায়। এবং এক নম্বর দেশ হল কলম্বিয়া, যেখানে বছরে প্রায় তিন হাজার দুশো চল্লিশ মিমি বৃষ্টিপাত হয় এবং ভারত এই তালিকায় প্রায় তেষট্টিতম স্থানে রয়েছে।
পৃথিবীর যেসব দেশ সবচেয়ে বেশি সংখ্যক দেশের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে, সেই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ ব্রাজিল। এই দেশটি মোট দশটি দেশের সাথে সীমান্ত শেয়ার করে, আর সেগুলি হল ফরাসি Guiana, France, Suriname, Guyana, Venezuela, Colombia, Peru, Bolivia, Paraguay, Argentina এবং উরুগুয়ে।
শুধু চিলি ও ইকুয়েডরের সাথে এর সীমান্ত নেই। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, বিশাল ভৌগোলিক বিস্তৃতির জন্য যেটি ইউরোপ ও এশিয়া মিলিয়ে মোট চোদ্দটি দেশের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে। এই দেশটির সীমান্ত রয়েছে Norway, Finland, Estonia, Latvia, Lithuania, Poland, Belarus, Ukraine, Georgia, Azerbaijan, Kazakhstan, Mongolia, চীন এবং উত্তর কোরিয়ার সাথে। আর তালিকার এক নম্বরে আছে চীন, যেটি একইভাবে চোদ্দটি দেশের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে। এর প্রতিবেশী দেশগুলি হল উত্তর Korea, Russia, Mongolia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Afghanistan, Pakistan, Bharat, Nepal, Bhutan, Myanmar, Laos এবং ভিয়েতনাম। অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে বেশি সীমান্ত ভাগ করা দেশ হল চীন ও রাশিয়া, দুটোই চোদ্দটি দেশের সাথে সীমান্ত শেয়ার করে। আর এর পরেই আছে ব্রাজিল, যেটি মোট দশটি দেশের সাথে সীমান্ত ভাগ করে নিয়েছে।
জানো কি পৃথিবীর কোন কোন ভাষায় মানুষ সবচেয়ে বেশি কথা বলে এবং আমাদের বাংলা তার কত নাম্বারে? চলো দেখে নিই। দশ নম্বরে রয়েছে উর্দু, প্রায় তিনশো আটত্রিশ মিলিয়ন মানুষ দিয়ে ব্যবহৃত। এরপর ন নম্বরে আছে রুশ ভাষা, যার মোট বক্তা সংখ্যা দুশো পঞ্চান্ন মিলিয়ন। আট নম্বরে রয়েছে পর্তুগিজ, প্রায় দুশো ছেষট্টি মিলিয়ন। সাত নম্বরে রয়েছে বাংলা, প্রায় দুশো চুরাশি মিলিয়ন মানুষ এই ভাষায় কথা বলে, সত্যি আমাদের গর্ব। ছয় নম্বরে আছে ফরাসি, প্রায় তিনশো বারো মিলিয়ন মানুষ ব্যবহার করেন। পাঁচ নম্বরে রয়েছে আধুনিক আরবি, যার মোট বক্তা সংখ্যা তিনশো পঁয়ত্রিশ মিলিয়ন। চার নম্বরে আছে স্প্যানিশ, প্রায় পাঁচশো ষাট মিলিয়ন মানুষ দ্বারা ব্যবহৃত। তিন নম্বরে রয়েছে হিন্দি, মোট ছশো নয় মিলিয়ন বক্তা আছে। দু নম্বরে রয়েছে মান্ডারিন চাইনিজ, যার জনপ্রিয়তা এক দশমিক এক চার বিলিয়ন মানুষের মাধ্যমে বিস্তৃত। আর এক নম্বরে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা হল ইংরেজি, যার মোট বক্তা সংখ্যা এক দশমিক পাঁচ বিলিয়ন। তুমি কটা ভাষা বলতে পারো?
জানো কি পৃথিবীর দশজন ধনী ব্যক্তি কারা? দশ নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের ওয়ারেন বাফেট, তার সম্পদ প্রায় একশো বিয়াল্লিশ দশমিক এক বিলিয়ন ডলার। নয় নম্বরে আছেন মাইক্রোসফটের প্রাক্তন সিইও স্টিভ বালমার, যুক্তরাষ্ট্র থেকেই, তার সম্পদ প্রায় একশো চুয়াল্লিশ বিলিয়ন ডলার। আট নম্বরে আছেন ফ্রান্সের বিলাসবহুল ব্র্যান্ড এলভিএমএইচ এর মালিক বার্নার্ড আর্নল্ট, যার সম্পদ প্রায় একশো সাতচল্লিশ দশমিক নয় বিলিয়ন ডলার। সাত নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের নভিডিয়ার সিইও জেনসেন হুয়াং, তার মোট সম্পদ একশো বাহান্ন দশমিক সাত বিলিয়ন ডলার।
ছয় নম্বরে আছেন গুগলের সহপ্রতিষ্ঠাতা সার্গেই ব্রিন, যার সম্পদ একশো তিপ্পান্ন দশমিক পাঁচ বিলিয়ন ডলার। পাঁচ নম্বরে আছেন গুগলের আরেক সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ, তার সম্পদ একশো ষাট দশমিক আট বিলিয়ন ডলার। চার নম্বরে আছেন ফেসবুক বা মেটার প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, তার মোট সম্পদ দুশো একচল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। তিন নম্বরে আছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, তার সম্পদ প্রায় দুশো তেতাল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলার। দুই নম্বরে আছেন ওরাকলের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন, যুক্তরাষ্ট্র থেকে, তার সম্পদ প্রায় দুশো সত্তর দশমিক নয় বিলিয়ন ডলার। আর এক নম্বরে আছেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্ক।
চলো এক নজরে দেখে নিই পৃথিবীর কিছু উঁচু এবং বড় জিনিস। বিশ্বের সর্বোচ্চ পর্বত হল হিমালয়ের মাউন্ট এভারেস্ট, যা নেপালে অবস্থিত। সবচেয়ে উঁচু ভবন হল বুর্জ খলিফা, যা দুবাইয়ে অবস্থিত। আফ্রিকার সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, আর গ্রিনল্যান্ড হল সবচেয়ে বড় দ্বীপ। বিশ্বের সবচেয়ে বড় বন হল আমাজন রেন ফরেস্ট, যা ব্রাজিলে অবস্থিত। সবচেয়ে বড় হ্রদ হল ক্যাসপিয়ান সাগর, যা এশিয়া ও ইউরোপের মাঝে অবস্থিত। ভেনেজুয়েলায় রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস, আর ভারতের গুজরাটে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি স্ট্যাচু অব ইউনিটি।